বোঝো কাণ্ড ভাই, বোঝো এনার্জি লেভেল কাকে বলে। আমি দেবদার কথা বলছি। আরে দেবদা কি করে পারো এরকম, আমি তো বুঝতেই পারছি না। মানে সামান্য দশ ঘন্টা জার্নি করে এসে মরার মতন ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে আর চোখ খুলে উঠতে পারছি না। তুমি কিভাবে পারো এত অল্প ঘুমিয়ে একটা মানুষ কিভাবে রোজ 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 এইরকম শারীরিক পরিশ্রম করে যাচ্ছে? আমার কাছে কোনো উত্তর নেই। বাপরে বাপ, Dedication লেভেল কি কি কতটা কতটা এক্সটেন্ড পাওয়ার, তার থেকে ওপরে, তার থেকে ওপরে। গত তিন দিন ধরে রঘু ডাকাতের নর্থ বেঙ্গল ট্যুরটা চলছে, মানে বেঙ্গল ট্যুর বেসিক্যালি নর্থ বেঙ্গলের দিকে ছিল টিম। গতকাল শিলিগুড়ি দিয়ে অনুষ্ঠানটা কমপ্লিট হয়েছে, এখন আবার এদিকটাতে শুরু হবে। আজকে কিছুক্ষণ আগে দেবদা ছবি ছেড়েছেন, দেখলাম পার্লামেন্ট হাউসের সামনে দাঁড়িয়ে আছেন এবং পুরো ফ্রেশ মুডে। মানে দেবদাকে দেখে একটুও বোঝা যাচ্ছে না যে গত তিনটে দিন ধরে এতটা ট্রাভেল তার উপর দিয়ে গেল। মানে শুধু যে অনুষ্ঠান করতে হচ্ছে স্টেজে উঠে এমনটা তো নয়, এতগুলো মানুষের যে প্রেশার সেটা নিতে হচ্ছে, ওই যে এতটা লং লং ডিস্টেন্সের জার্নি সেটা করতে হচ্ছে। হোটেলে ফিরে শান্তি আছে? হোটেলে ফিরে দেবদা কি খুব একটা শান্তি পেয়েছেন? পাননি। লোকাল যারা চ্যানেলস তাদেরকে ইন্টারভিউ দেওয়া থেকে শুরু করে সবার সঙ্গে কথা বলা, যারা বড় বড় মানুষেরা আছেন তারা দেখা করতে আসা থেকে শুরু করে, স্বাভাবিক সবাই দেবদাকে খুব ভালোবাসে, তাদের প্রত্যেককে সময় দেওয়া, তাদের সঙ্গে বসে কথা বলা, এই সব কিছু নিয়ে একটা মানুষ এত কিছু করার পরে আজকে আবার টাইম টু টাইম পার্লামেন্ট হাউসে পৌঁছে গেছেন। হ্যাঁ, সেটা তো তাকে পৌঁছে যেতেই হবে, তিনি ওই পথটাতে আছেন, পৌঁছে তো যেতে হবেই, তিনি সেই পথটা তো জেনেই আছেন যে তাকে এটা করতে হবে। কিন্তু আমি বলছি যে এনার্জিটা, ওফ ভাইরে ভাই, লেভেলের ব্যাপার। শুধু এটা বলতেই আসিনি এই ভিডিওটা করতে, যেটা আমাকে কিংশুক পাঠালো সেটা হচ্ছে ফেজ ওয়ানের টিকিট অফিসিয়ালি সোল্ড আউট হলো বিশে সেপ্টেম্বর নেতাজি ইনডোর স্টেডিয়াম যে ইভেন্টটা করতে চলেছে রঘু ডাকাতের মেগা ট্রেলার লঞ্চ ইভেন্ট, সেটার ফেজ ওয়ানের টিকিট অফিসিয়ালি সোল্ড আউট, এটা জানিয়ে দেওয়া হয়েছে। আমি তোমাদের দেখিয়ে দিই, এই হচ্ছে কিংশুকের মানে হোয়াটসঅ্যাপটা। আমি এর থেকে বেশি কিছু দেখাচ্ছি না because WhatsApp খুব প্রাইভেট ব্যাপার, এটা তো পাবলিক করার কিছু নেই। Phase one ticket for Raghu Dakat mega trailer launch event are officially sold out. Thank you for the overwhelming love and support. But don't worry, phase two tickets go live today at six P M. Phase two এর টিকিট কিন্তু আজকে সন্ধ্যে ছটা থেকে ছাড়া হচ্ছে। তাই যারা ফেজ ওয়ান এর টিকিট এখনো পাওনি, জাস্ট কিছু টেনশন করো না, ফেজ টু এর টিকিট সন্ধ্যে ছটায় ছাড়া হচ্ছে, আবার ডিস্ট্রিক্ট অ্যাপেই ছাড়া হবে, তোমরা ওখান থেকে গিয়ে টিকিট বুক করো। খুব ইজি ব্যাপার এটা, কারণ বাংলার বুকে একটা বড় ইতিহাস ঘটতে চলছে, সেই ইতিহাসের সাক্ষী থাকবে না?
যারা ধূমকেতুর ওই ইভেন্টটাতে গিয়েছিলে প্রত্যেকের মুখে একটা কথা শুনেছি যে ইতিহাসকে সাক্ষী করে নিয়ে গেলাম। আমরা এটা বিভিন্ন জনের সঙ্গে কথা বলে সবার একটাই কথা যে আজকে যদি নজরুল মঞ্চে না আসতাম, চোখের সামনে যেটা এক্সপিরিয়েন্স করে গেলাম সেটা তো করতে পারতাম না। পর্দা থেকে পর্দা দিয়ে দেখা তো অনেকেই পারে, মানে টেলিভিশন স্ক্রিন বলি বা মোবাইল ফোনে স্ক্রিন বলি, স্ক্রিন দিয়ে দেখা অনেকেই পারে, বাট চাক্ষুষ যে এক্সপিরিয়েন্সটা নিয়ে যাওয়া সেটা তারা যারা এসেছিল ধূমকেতুর ইভেন্টটাতে তারা নিয়ে গেছিল। আর আমি তো বলছি ধূমকেতুর ইভেন্টের থেকেও বিশাল বড় কিছু হতে চলেছে। তার প্রমাণ কোথা থেকে পাবে জানো? ধূমকেতুর অনুষ্ঠানটা হয়েছিল নজরুল মঞ্চে, যেটা সিট ক্যাপাসিটি কত ছিল? কুড়িশো, মানে দু হাজার বাইশশো ওরকম তো হবে। আর নেতাজি ইন্ডোর স্টেডিয়াম দশ থেকে বারো হাজার মিনিমাম, আমি বোধহয় কমই বললাম। তাহলে এটাই বোঝো এবার তাহলে তোমরা যে কত বড় কিভাবে প্ল্যানিং করা হচ্ছে। শেষ করলাম ভিডিওটা, ওয়েট করো, ফেজ টু এর টিকিট সন্ধ্যে ছটার মধ্যে অ্যাভেলেবেল করে দেবে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। টিকিট কাটো, কোনো চাপ নিও না, শুধু অনুষ্ঠান শুরুর দিন একটু আগে ভাগে আসবে, এটাই ব্যাপার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে আজকের জন্যে, আজকের জন্য না সরি, ঘুমের ঘোরে ভুলভাল বকছি, এখনের জন্যে টাটা।